রিজনেবল অ্যাকোমোডেশন অইলদে দরহারি আদ্দে ঠিকঠাক হমাইয়ারে এক্কো ফুয়াতি হাজ গরা। যে জিনিসান দরহারত লাইবো, হে জিনিসান ঠিকঠাক গরিয়ারে হনো বাড়তি ঝামেলা ছাড়া অন্য মানুষর ফুয়াতি বুঝ পরামর্শ গরিয়ারে যিয়ন মাজুর মানুষ আছে ইতারার অধিকার আদ্দে খাস স্বাধীনতা ভোগ গরা আদ্দে ইয়ানর চর্চা গরা। তিনান পদ্ধতির ফুয়াতি রিজনেবল অ্যাকোমোডেশন মানিয়েরে চলা হ। কাত্তু কি জরুরত অইয়্যে আর কিয়ল্লাই জরুরত অইয়্যে ইয়ান চ। মাজুর ফুয়াইন্দরত্তু জরুরত লাগেদ্দে ইন চাইয়ারে তারার জরুরতগিন পুরা গরি দন। হাম গরিদ্দো ইন সফল কদ্দুর অইয়্যে ইন যাচাইয়েরে চন। কাত্তু কি জরুরত অইয়্যে আর কিয়ল্লাই জরুরত অইয়্যে ইয়ান চাইবার সমত যিন হাস গরিয়ারে চা ফরিবো। মাজুর গুরা ফোয়া অদ্দে হে উগ্গার যত্ন গরিয়ারে গুরা ফোয়ার দরহারগিন আদ্দে ইবার চাহিদাগিন বাইর গরি বাদে ইনর সহজ সমাধান গরা আদ্দে দরহারি হবর লাওয়া। থাইবাল্লাই ঘর চাইবার সমত বেক বিষয়গিন খেয়াল রাহা ফরিবো। মাজুর ফুয়াইন্দত্তরুত জরুরত লাগেদ্দে ইন চাইয়েরে তারার জরুরতগিন ফুরা গরি দন। মতামত আদ্দে স্পষ্ট গরিয়ানে উদ্দেশ্য আর সুবিধা ব্যাখ্যা গরন। যেন্ডে দরহার, এন্ডে এলেমদার অলত্তুন ফুসার গরন। দরহারি চাহিদার মূল্যায়ন আদ্দে হদ্দুর আগাইয়েনে ইন ঠিকঠাক গরিয়ানে চন। কাম গরিদ্দো ইন সফল কদ্দুর অইয়েনে ইন যাচাইয়েরে চন। ঘরত যাইয়েরে চাইয়েরে জিনিস ইন ঠিকঠাক গরিয়ানে চন। ফুয়াতি ব্যবহারকারী অলত্তে জিনিস ব্যবহার গরিত্তু কোনো ডইল্যা অসুবিধা অর কিনা ইন যাচাইয়েরে ব্যবস্থা লন। ঝুঁকি আদ্দে নিরাপত্তা লইয়ানে গুরা ফোয়া আদ্দে ইবার ফরিবাররে সজাগ গরন। অ্যাসিস্টিভ প্রোডাক্টস আদ্দে টেকনোলজি অইলদে হাস গরিয়ানে ডিজাইন গরা কোনো উপকরণ, যন্ত্র, সরঞ্জাম বা প্রযুক্তি, যিয়ান মজুর মানুষ অলর কার্যদক্ষতা বাড়াই দে। বেক হিউম্যানিটারিয়ান সংগঠন যারা অ্যাসিস্টিভ ডিভাইস দিতো চায়, ইতারাতে নিচদির কথাগিন মনত রাহা ফরিবো। দ্বিতীয় ধাপে প্রতিবন্ধিতা বা মজুর মানুষ লইয়ানে যে কোনো ডইল্যা সেবা দে এরিম্মা সংগঠনে মাজুর গুরা ফোয়া আদ্দে ইবার যত্ন গরিয়ার ফুয়াতি মিলিয়ানে স্কুল বা লার্নিং সেন্টারত ঢুকিবার সমত ডিভাইস ফারো কিনা বা ইবা ঠিক গরিয়ারে চালাইত তারে কিনা ইবা নিশ্চিত গরা। একীভূত শিক্ষা উপকরণগিন লেহাপড়া গরে যে এইল্যা মাজুর ফোয়াছাইন্দলরে এক্করইম্মা ফন্না ফরিবার সুযোগ, ক্লাসর মাঝে বেগর ডইল্যা হাস গরিয়ানে অংশগ্রহণ গরিবার সুযোগ আর ফুয়াতি বেগর ডইল্যা সুযোগ ফন্নান নিশ্চিত গরে। একীভূত শিক্ষা উপকরণগিন বেক শিক্ষার্থী অলরে হাস গরি ফন্না ফরে দে এরিম্মা মাজুর ফোয়াছাইন্দলরে মদত গরে।
শিক্ষা উপকরণের মাঝে রিজনেবল অ্যাকোমোডেশনের মানে হইল দে ফন্না ফরে দে এরিমা মাজুর ফোয়া দলর হতা ভাবিয়ানে উপকরণের মাঝে পরিবর্তন আদ্যে সমন্বয় আনা। আর ইয়ান দুই ডইল্যা ভাবে গড়িতেরি। এলাকাত্তন খেনা জিনিস গিনর পরিবর্তন বা এককরণ। টিয়া ছাড়া বা হম টিয়া দিয়নে শিক্ষা উপকরণ। টিয়া ছাড়া বা হম টিয়া দিয়নে ব্যাগল্লাই বা একীভূত inclusive teaching learning material TLM তৈরি করিবার লাই মাসোয়ারা গিনইল দে নানা ডইল্লা মাজুর গুড়া ফুয়া ফন্না আদ্দে লেহিবার লাই কিছু নির্দিষ্ট আদ্দে সহজে ফন যায় দে এরিমা জিনিস। মাজুরনিয়ান খারাপ কিছু নয়, ইয়ান হইল দে ভিন্ন কিছু। লার্নিং সেন্টারের মাঝে মাজুর গুড়া ফুয়া সাইন্দর হাঁস গড়িয়ারে ফন্না শিখিবার হতা মাথাত রাহিয়ারে ইতারার হাঁস অংশগ্রহণ নিশ্চিত করিবার লাই পার্টনার স্টাফ অলর দক্ষতা বাড়াইবার জরুরত আছে। ফুয়াতি এক্সেসেবল শিক্ষা উপকরণ বা জিনিস আদ্যে দরকার অনুযায়ী সঠিক মাফর সহায়ক জিনিস দিবার মাধ্যমে ক্লাসের মাঝে ঠিকঠাক ফন্না ফরা আদ্যে শিখিবার জিনিস আর নিশ্চিত করা যায়। জিবার লাই বলি মাজুর গুড়া ফুয়া সাইন্দর সহ বেগ ফন্না ফরইয়া অলতে ফায়দা হয়।